কালকে খাইছি।
আমি ধুয়ে দিয়ে একবার দিলে পরে শাকটা ধোয়া শেষ। আমি এবার কড়ার মধ্যে দিয়ে দেবো, পানি দেওয়া লাগবে।
লবণ বেশি এটা দুই কি আছে। হ্যাঁ,
হ্যাঁ,
রসুন তো আল্লাহ দিলে
ভাপ দেবো, সেদ্ধ না এখন সেদ্ধ না, লবণ দিয়ে আমি ঢাকে দেবো, তাহলে জিনিসটা সেদ্ধ হবে। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম ছড়িয়ে। এবার একটু পানি অ্যাড করে দেবো, যখন সেদ্ধ একটু সেদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দিলাম। এবার আমি ঢাকা ঢেকে দেবো। দেখেন এই যে শাক
না তাই না।
বাড়তে দিবে নাকি,
হ্যাঁ,
শাক হয়ে গেছে না হবে এখন শাকটা হালকা একটু ভাপ দিচ্ছি খালি। শাকটা না ভাই, হ্যাঁ ভাপ দেওয়া আমার শেষ।
হ্যাঁ, ওই বেশি ভাব বেশি।
শাকটা না হলে আমি তেলে দেবো। হ্যাঁ দেখেন রান্না করতেছে, বাইরে কি অবস্থা, অন্ধকার আসতেছে। আবার দেখেন ম্যাগি একদম ঢাকা, পুরো আকাশ, দেখছেন কি অবস্থা। আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে দেখেন। এদিকে আমি রান্না করতেছি সব, আমার সব রান্না হয়েছে, এই শাকটা হলে হয়ে যায়। শাকটা আমি বাগার দেবো। আলু দিয়ে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। শাকের মধ্যে কিছু লবণ দিয়েছি, পেঁয়াজ মরিচ পরে দিলাম এই যে তেলের মধ্যে। একটু হালকা হলে তখন আমি শাকটা দিয়ে দেবো, লবণ অ্যাড করবো এর সঙ্গে। বাস শাক। এবার আমার হচ্ছে শাকগুলো দিয়ে দেবো। চাপ দিয়ে ধরে ধরে এবার করতে ধরতে হবে ভালোভাবে, এটাকে একদম জোরে জোরে।
এখানে মিক্সার আছে, পুঁই শাক আছে, আছে তেজতেলের পাতা, তারপরে সেন্টির শাক প্রায় হয়ে আসছে। তখন আবার বৃষ্টি চলে আসতেছে আবার বাইরে, বাইরে কিন্তু আবার দেখেন বৃষ্টি হচ্ছে, দেখছেন কি অবস্থা। শাকটা হয়ে গেছে, শাকটা নামিয়ে ফেলবো, লবণ থেকে কেটে হয়ে গেছে, নামিয়ে ফেলবো শাকটা। এই দেখেন শাক হয়ে গেছে আমার অলরেডি। করলা ভর্তা করতেছেন, করলা ভর্তা পেঁয়াজ দিয়ে। ওরা অফ করে দাও ফ্যান। করলা ভর্তা। এখানে এখানে মাছ রান্না হয়ে গেছে, তেলাপি মাছ রান্না, আর এটাতে শাক ভাজি আমি তো মাত্র করে আসলাম। আর এদিকে যে ভাত, গরম গরম ভাত খাবো এখন। অলরেডি আমি ভাতে বসে বসে গেছি। যেখানে এখানে ভর্তা, এই যে করলা ভর্তা, করলা ভর্তা দিয়ে আমি আগে শুরু করবো। হুম, এখানে মরিচ নিয়ে আসছি, শাক, শাক দিয়ে শুরু করবো। হুম হুম মাছের ঝোল, আলু, এখানে সব রকম সবজি, বেগুন, আলু, কাঁঠালের বিচি, তারপরে আছে আপনার পটল।
হুম
আমি একটা পিছে নাও, পিছেটা আমার অনেক ভালো লাগে, যে পিঠা, মাছের পিঠা খেতে আমার অনেক ভালো লাগে, তাই আমি এটা থেকে শুরু করব।
হুম হুম।
হুম,
কলা খায়, উস্ত খায়, উস্ত বানান, উস্ত খায়, উস্ত ভাত দিও।
অনেক সুন্দর হয়েছে রান্না। Thank you so much. আজকের ব্লগ পর্যন্তই, নেক্সট আবার কোনো ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।